আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সিলেট থেকে যে আমি আমার ছাতক থানায় এসেছি, এতে আমার আলহামদুলিল্লাহ আমি হায়াত পাইয়াছি, এর জন্য আসিয়াছি। আমি তো কোনো একদিন ছাতক জালালিয়া আলিয়া মাদ্রাসা শিক্ষক ছিলাম এবং মুক্তিরগাঁও জামে মসজিদের ইমাম এবং খতিব ছিলাম। আমি যেন এখনও জীবিত আছি, আমি বালা কথায় বলতে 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 আমি মরতে চাই। শুনেন শুনেন ভাই মুসাফির, শুনেন সব জনা, মুসলমানরা, মুসলমানরা দুজখেতে হইছে রুয়ানা। শুনেন শুনেন ভাই মুসাফির, শুনেন সব জনা, মুসলমানরা জাহান্নামে হইছে রুয়ানা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পাক মুসল্লি সবাই বলে, আসলে তার নিজের ঘরের খবর রাখে না, আসলে তার নিজের ঘরের খবর রাখে না। মুসলমানরা দুজখেতে হইছে রুয়ানা। মুসলমানরা সমাজের বিচারি হইয়া বিচার করে টাকা লইয়া, সমাজের বিচারি হইয়া বিচার করে টাকা লইয়া, ঘুষ ছাড়া ভাই সোনার ময়নায় কথা বলে না। ঘুষ ছাড়া ভাই সোনার ময়নায় কথা বলে না। মুসলমানরা দুজখেতে হইছে রুয়ানা। মুসলমানরা দুজখেতে হইছে রুয়ানা। সমাজের বিচারি হইয়া বিচার করে টাকা লইয়া, ঘুষ ছাড়া ভাই সোনার ময়নায়, ঘুষ ছাড়া ভাই হারামজাদায় এফআইআর করে না। ঘুষ ছাড়া ভাই হারামজাদায় চার্জশিট তো দেয় না। মুসলমানরা, মুসলমানরা দুজখেতে হইছে রুয়ানা। ঘুষ ছাড়া ভাই সোনার ময়নায় আসামি ধরে না। মুসলমানরা, মুসলমানরা দুজখেতে হইছে রুয়ানা। শয়তান বেটার বউ যারা সামনের চুল কাটে তারা, শয়তান বেটার বউ যারা সামনের চুল কাটে তারা, ইংলিশ ডিজাইনে চলে নামাজ পড়ে না। ইংলিশ ডিজাইনে চলে নামাজ পড়ে না। মুসলমানরা, শয়তান বেটার বউ যারা স্বামীর কথার উল্টা তারা, শয়তান বেটার স্ত্রী যারা স্বামীর কথার উল্টা তারা, পর্দা পুশিদা হায়া শরম কিছুই বুঝে না।
মুসলমানরা, মুসলমানরা দুজখেতে হইছে রওয়ানা। শুনেন, শুনেন ভাই মুসাফির, শুনেন, শুনেন ভাই মুসাফির, শুনেন সব জনা, মুসলমানরা জাহান্নামে হইছে রওয়ানা।